হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে রাস পূর্ণিমা, লক্ষ্মীর পুজো করব। স্নান টান করে নিয়েছি, তো স্নান টান করে তারপর এখন খিচুড়ি রান্না করছি আজকে। তো এই যে দেখো এখানে খিচুড়ি রান্না করছি, এই যে তো এই যে এখানে খিচুড়ি রান্না হচ্ছে। ছোট্ট করে আজকে ব্লগটা শেয়ার করব, বেশি একটা বড় করব না ব্লগ। তো চলো তাড়াতাড়ি করে রান্না টান্না করে নেই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সে খিচুড়ি রান্না হয়ে গেছে, তো এখন করব সবজি। তো এই যে এখানে সবজি কেটে রেখেছি, তো এখন সবজি করব। তো খিচুড়ি রান্না হয়ে গেছে, এখন নিরামিষ সবজি করব আর লুচি করব, সুজি করব। তো চলো রান্না টান্না করে তারপর আবার দেখা হচ্ছে। টাটা।
বাড়ির বউদের কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার করে পূর্ণিমাতে আলতা পরতে হয়, ঠিক আছে? অবশ্য আমি কিন্তু প্রত্যেক বৃহস্পতিবারে পরি না, আসলে পরার সময়টাই পাই না। তো আজকে যেহেতু পুজো দেবো তো সেই জন্য আলতা পরে নিচ্ছি। আর আলতা পরলে দেখো পাটা কত সুন্দর লাগে দেখতে।
এই যে দেখো পুজো সব কিছু রেডি করে ফেলেছি। এই যে এখানে হচ্ছে ভোগের খিচুড়ি, এখানে আছে লুচি, এখানে চালকলা, সুজি, ফল।
তো একা হাতে সব কিছু রেডি করে তারপর কিন্তু পুজো দিতে চলে এসেছি। তো আজকে তো তোমরা জানোই যে গুরু পূর্ণিমা, আর পূর্ণিমা এমনি সময় তো প্রত্যেক বৃহস্পতিবার করে ঘর পাল্টানো হয়, তারপর ভোগ দেওয়া হয় না, তো শুধু কোজাগরী লক্ষ্মী পুজোর সময় কিন্তু আমরা ভোগ দিই। তো আজকে যেহেতু পূর্ণিমা, গুরু পূর্ণিমা পড়েছে, তো সেই জন্যই ভাবলাম যে ঠাকুরকে একটু ভোগ দিই।
আর আমার পুজো করতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমাদের বাড়িতে কিন্তু কালকেও পুজো আছে, কি পুজো আছে সেটা তো অবশ্যই তোমরা জানতে পারবে এর পরের ব্লগটা দেখার জন্য অবশ্যই তোমরা রেডি থাকো। আর আমার কাছে খুবই স্পেশাল ব্লগ হতে চলেছে, তো তোমরা অবশ্যই দেখবে। তো চলো বেশি বকবক না করে এখন মন দিয়ে আগে পুজোটা দিয়ে দিই, ঠিক আছে?
বৈকুণ্ঠতে করিল গমন, এই রূপে মর্তলোকে হইল প্রচার। সকল ব্রতের মধ্যে লক্ষ্মী ব্রত সার। লক্ষ্মী ব্রত করে যেই প্রতি গুরুবারে, অভাব রহে না কিছু তাহার সংসারে। পূজা শেষে ত্রয়োগণ প্রণাম করিবে, ভক্তি ভরে সবে মিলে পাঁচালী শুনিবে। লক্ষ্মীর পাঁচালী নিত্য যে করে পঠন, ধনধান্যে পূর্ণ হয় তাহার ভবন।
এখন বাজে 1:30 বাজে। উপোস থেকে তারপরে যে পুজো টুজো দিয়ে দিলাম। কালকে সারাটা দিন না খাওয়া, তো কালকে আবার উপোস থাকতে হবে। তো আজকে একদম ফটাফট একদম পুজো টুজো দিয়ে দিয়েছি। ফটাফট বলবো না, তবুও 1:30 বেজে গেছে। তো চলো পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, এখন একটু রেস্ট করব।
টাটা।
আমাদের আজকে কলা পাতাতে ভাত খেতে হয়, তাই সবাই মিলে কলা পাতাতে ভাত খাবো।
কলা পাতায় ভাত খেতে হয়?
হ্যাঁ।
থালা নিয়ে আসুন, এই জন্য কলা পাতায় খাচ্ছি আজকে আমরা।
না, নিয়ম আছে, কলা পাতাতেই খেতে হবে।
কলা পাতাতে খেতে হয়? খাওয়া থালা নিয়ে আসিনি কিনে, তাই যে দেখো এখন আমরা পাতায় ভাত খাচ্ছি, কলা পাতায় ভাত খাচ্ছি আসলে। হ্যাঁ, তো এই যে এখানে হচ্ছে ভাত, এই যে দেখতেই পাচ্ছ ভাত, নিরামিষ সবজি, বেগুন ভাজা, পটল ভাজা। তো এগুলো দিয়েই আজকে আমাদের খাওয়া দাওয়া। আর আজকে ওর একদমই খাওয়ার রুচি নেই, দেখো ও নিরামিষ খেতে চায় না। মুখটা ওর দেখেছো? ওর জন্য আলু ভাজা করে দিয়েছি। তো চলো খাওয়া দাওয়াটা এখন সেরে নেই, খাওয়া দাওয়াটা এখন করে নেই। চলো, এই ভাত কেন দিলে আমাকে? আমি এতটা ভাত খেতে পারি? হুম।